আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বেগুনের ভিন্ন রকম একটা রেসিপি বানাবো। এর জন্য আমি এই যে বেগুন নিয়েছি দুইটা। এই বেগুন দুটাকে আমি শিকলা ছাড়িয়ে নেব, মানে এটা আমি ছিলে নেব, ছিলে তারপরে ফালি ফালি করে কেটে নেব। এই তো আমার বেগুন ছিলে কাটা হয়ে গেছে। এভাবে ছিলে আমি বেগুনটা কেমনভাবে কাটছি, বোটা থেকে যেন ছুটে না যায়, এভাবে করে আমি বেগুনটা কাটছি। কাটার ক্লিপটা আমি নিতে পারি নাই, তো এইভাবে বেগুনটা কেটে নিয়েছি। এখন আমি এটা কি একটু সিদ্ধ করে নেব। এজন্য চুলায় একটা কড়ার মধ্যে পানি দিয়েছি। পানির মধ্যে অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। পানিটা ফুটে আসলে আগে থেকে কেটে রাখা বেগুনটাকে আমি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে 4-5 মিনিট বেগুনটাকে সিদ্ধ করে নেব। 4-5 মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে উঠিয়ে নেব। পানি ঝরিয়ে বেগুনটাকে উঠাবো। একটা টিস্যুর মধ্যে রাখলাম। এখন এখানে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়া আর কর্নফ্লাওয়ার, আর এখানে গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, নুডলসের মশলা আর স্বাদ মতো লবণ। নুডলসের মশলা ম্যাগি মশলা যেটা, ওইটা। এখন এই বিস্কুটের গুঁড়ার সাথে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন দুইটা ডিমের মধ্যে আমি মশলা দিয়ে দেব, গরম মশলা, গোলমরিচ, লবণ আর অল্প একটু লাল মরিচের গুঁড়া। এখন ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এই সিদ্ধ করা বেগুনগুলোর গায়ের থেকে পানিগুলো আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নেব। মুছে এখন এই যে বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে ভালোভাবে বেগুনটাকে কোট করে নিব, একদম সুন্দরভাবে, যেন সব জায়গায় সমানভাবে বিস্কুটের গুঁড়াগুলো লাগে।
এভাবে কোট করে নিয়েছি আমি। এখন ডিমের মিশ্রণে ডুবিয়ে নেব। এখন চুলায় আগে থেকে কড়াইয়ে তেল গরম করে রেখেছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব। মিডিয়াম আছে, আমি এটা 5-7 মিনিটের মতো ভেজে নিব বা 7-8 মিনিট। একদম চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এই তো সেমভাবে আমি দুইটাকেই ভেজে নিয়েছি। এই তো বন্ধুরা, হয়ে গেল আমার ভিন্ন স্বাদে বেগুনের রেসিপি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।